অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আপনাদের নিজের চ্যানেল astrodishaতে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব মিথুন রাশি ও মিথুন লগ্নের মার্চ ২০২৪-এর মাসিক রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়মিত পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। মার্চ মাস মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ চমৎকার মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে এবং নতুন কোনো উপহার আপনাদের জন্য প্রতীক্ষা করছে। এই মাসে আপনাদের কোনো দীর্ঘ যাত্রা অর্থাৎ দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা রয়েছে, তবে যে ভ্রমণের ফলে আপনারা বেশ শারীরিক এবং মানসিক ক্লান্তি অনুভব করতে পারেন। পাশাপাশি এই ভ্রমণের মাধ্যমে আপনারা কোনো উৎপাদনাত্মক এবং ইতিবাচক কার্যকলাপেও সামিল হতে পারেন, আবার যার ফলে আপনাদের সামগ্রিক উন্নতি হতেও দেখা যাবে। যারা ব্যবসাকর্ম সম্পাদন করেন তাদের জীবনেও উন্নতি ও অগ্রগতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের ব্যক্তিরা জীবনে এগিয়ে যাওয়ার নানা প্রকার অনুপ্রেরণা পাবেন। এমনকি এই মাসে কিছু ধর্মীয় স্থান পরিদর্শনের ফলেও আপনারা অধিক সুখ লাভ করতে পারবেন। যদি আপনাদের কোনো ভাই বোন থেকে থাকে তবে তাদের সাথে এবং আপনাদের যারা বন্ধুবান্ধব আছেন তাদের সাথে বেশ আনন্দে আপনারা সময় অতিবাহিত করার সুযোগ পাবেন। এমনকি এই মাসে আপনাদের বিদেশ ভ্রমণ সম্বন্ধিত যদি কোনো পরিকল্পনা থেকে থাকে তবে সেটিও বাস্তবায়ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এই মাসে আপনাদের পারিবারিক জীবন কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে এবং স্বাস্থ্যের দিক থেকেও আপনাদের অধিক যত্নবান হতে হবে। বিশেষ করে এই মাসে আপনারা অত্যাধিক নেতিবাচক চিন্তায় লিপ্ত হয়ে পড়তে পারেন এবং যে কারণে আপনাদের মানসিক স্বাস্থ্য খানিকটা প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যাও দেখা দিতে পারে। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে মার্চ মাস মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করবেন, সেহেতু বর্তমানে আপনাদের জীবনে চলমান নানা প্রকার সমস্যাগুলি ধীরে ধীরে সমাধান হতে দেখা যাবে। এমনকি রাহু মহারাজের কৃপায় এই মাসে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আসা নানা প্রকার চ্যালেঞ্জেরও যথাযথ মোকাবেলা করতে এবং তার সমাধান করতে সক্ষম হবেন, যার ফলে এই মাসে আপনাদের সামগ্রিকভাবে কর্মক্ষমতা উন্নত হতেই দেখা যাবে এবং পেশাগত অবস্থান আগের থেকে আরও বেশি শক্তিশালী হবে। এই সময় আপনাদের নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে, যে কারণে কর্মক্ষেত্রেও আপনারা ভালো পারফরমেন্স করতে পারবেন এবং চাকরি ক্ষেত্রে যেমন অবস্থান আপনাদের অনুকূলে থাকবে, পাশাপাশি পদোন্নতির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। তবে 14ই মার্চ যখন ভগবান সূর্যনারায়ণ মায়াবিগ্রহ রাহুর সাথে দশম ঘরে সংযুক্তি করবে, সেই সময় আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কারণ এই সময় যারা আপনাদের শত্রুপক্ষ বা বিরোধী পক্ষ বা প্রতিদ্বন্দ্বী আছেন, তারা নানাভাবে আপনাদের মানহানি করার চেষ্টা করতে পারেন, এমনকি তারা আপনার বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ বা দুর্নামও করতে পারেন। তাই মাসের দ্বিতীয়ার্ধে কর্মক্ষেত্রে আপনাদের পরিকল্পনা মাফিক চলতে হবে এবং কার্যক্রম উন্নত করার প্রচেষ্টা প্রয়াস করতে হবে। যারা ব্যবসায়ী শ্রেণী, তাদের জন্য মার্চ মাস একটি অনুকূল মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। যেহেতু আপনাদের সপ্তম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি এই মাসে আপনাদের একাদশ ভাবে অবস্থান করবেন এবং সেখান থেকে আপনাদের পঞ্চম, তৃতীয় ও সপ্তম ভাবে দৃষ্টি বিনিময় করবেন। এর ফলে এই মাসে আপনারা আপনাদের ব্যবসায় ভালো উন্নতি ও অগ্রগতি করার সুযোগ পাবেন। বিশেষ করে এই মাসটি যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন, তাদের অংশীদারের সাথে ভালো তালমিল বা বোঝাপড়া থাকতে দেখা যাবে, যে কারণেও আপনারা আপনাদের ব্যবসায় আরও ভালো সাফল্য অর্জন করতে পারবেন। এবং এই মাসে আপনাদের ব্যবসা সম্প্রসারণের কোনো যদি পরিকল্পনা থেকে থাকে, সেই পরিকল্পনাও বাস্তবায়িত ও সফল আকার ধারণ করতে পারে। যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে মার্চ মাসের শুরুর সময়টি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে। যেহেতু মাসের শুরুতেই মঙ্গল ও শুক্র আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন, সেই কারণে মাসের প্রথমে আপনাদের অপ্রত্যাশিত অধিক ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে, যা চাইলেও আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না বললেই চলে। যদিও এই ব্যয় পারিবারিক বা পারস্পরিক সুখের জন্য হতে পারে, তবে কিছু অজ্ঞাত কারণেও ব্যয় বাড়তে পারে এবং আর্থিক অবস্থার উপর চাপ সৃষ্টি হতে পারে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের নানা প্রকার আর্থিক সুবিধাও প্রাপ্ত হতে পারে। আবার যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নবমভাবে অবস্থান করে থাকবেন এবং তার পূর্ণ দৃষ্টি একাদশভাবে থাকবে, তাই এই মাসে আপনারা কোনো স্বল্প বা দীর্ঘ দূরত্বে ভ্রমণের সুযোগ সুবিধাও পেতে পারেন এবং যে ভ্রমণে আপনাদের বেশ ফলদায়ী হিসেবেই পরিগণিত হতে চলেছে। এ মাসে আপনারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, যার ফলে এই মাসে আপনাদের আর্থিক অবস্থা এবং জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটতেও দেখা যাবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এ মাসটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিক যত্নবান হতে হবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের অষ্টমভাবে মঙ্গল ও শুক্র এবং নবমভাবে ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি থাকবে, তাই গ্রহের এই অবস্থান ও সংযুক্তির কারণে এই মাসে আপনাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার উদ্ভব হতে পারে।
বিশেষ করে যে কোনো ধরনের গুপ্তরোগ বা গুপ্তাঙ্গ সম্পর্কিত সমস্যা আপনাদের দৈনন্দিন জীবনকে বা দৈনন্দিন জীবনের রুটিনকে প্রভাবিত করতে পারে। পাশাপাশি আপনাদের নানা প্রকার শারীরিক স্বাস্থ্য সমস্যাও ভুগতে হতে পারে। আবার এই মাসে আপনারা যে কোনো ধরনের নেতিবাচক চিন্তাভাবনা থেকেও দূরে থাকার চেষ্টা করুন, তবেই জীবনে সঠিক ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। অন্যথায় মানসিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। তার সাথে সাথে সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের গাড়ি চালানোর সময় বা রাস্তা পারাপার করার সময় একটু সাবধানতা, সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ এই মাসে আপনারা কোনো প্রকার দুর্ঘটনার শিকার হতে পারেন বা চোট আঘাত লাগতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকবে এবং ধীরে ধীরে স্বাস্থ্যেরও প্রভূত উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি প্রেম বা দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসের শুরুর সময়টা আপনাদের জন্য বেশ রোমান্টিক হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ও সপ্তম ভাবে একত্রে দৃষ্টি দেবেন, সেই কারণে এই মাসে আপনাদের প্রেম জীবনে ভারসাম্য বজায় থাকতেই দেখা যাবে এবং আপনারাও আপনাদের প্রেম জীবনকে সম্পূর্ণ উপভোগ করবেন। এমনকি এই মাসে আপনারা আপনাদের প্রিয় মানুষটির কাছ থেকে বিবাহের প্রস্তাবও পেতে পারেন। এ মাসে বহু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রেমের সম্পর্ক বিবাহ সম্পর্কে রূপান্তরিত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে এবং এর জন্য আপনারা পরিবারের সকলের সম্মতিও লাভ করতে পারবেন। তাই এই মার্চ মাসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস হিসেবেই বিবেচিত হতে চলেছে। যদি বৈবাহিক জীবনের বিষয়ে আলোচনা করি, তবে এই মাসটি বিবাহিত জাতক জাতিকাদের জন্য বেশ ভালো প্রমাণিত হতে চলেছে। যারা নবদম্পতি এ মাসে তারা সন্তান লাভের শুভ সংবাদ পাওয়ারও সম্ভাবনা রয়েছে এবং যারা অবিবাহিত বা বিবাহের জন্য পরিকল্পনা করছেন সেই সকল ব্যক্তিদেরও বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিবাহিত দম্পতিরা এই মাসে তারা তাদের স্বামী অথবা স্ত্রীর পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন লাভ করবেন, যার মাধ্যমে আপনারা অর্থনৈতিকভাবেও বেশ লাভবান হবেন। এছাড়াও এই মাসে সমাজে আপনাদের খ্যাতি, সুনাম, প্রভাব, প্রতিপত্তি, সম্মান বৃদ্ধি পেতেও দেখা যাবে এবং সকলের সাথে সম্পর্ক বেশ মসৃণভাবে চলবে। যদিও আপনাদের অষ্টমভাবে মঙ্গল ও শুক্রের সংযুক্তির কারণে আপনারা কিছু সময়ের জন্য বিবাহ বহির্ভূত সম্পর্কের দিকে অগ্রসর হতে পারেন, তবে আপনাদের এটি থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। এই মাসে যদি শ্বশুরবাড়ির সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলতে পারেন এবং ভালো আচরণ করে চলতে পারেন, তবে এর মাধ্যমেও আপনারা আপনাদের জীবনে অনেক সুখ অনুভব করতে পারবেন। যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে মার্চ মাসটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে চলেছে। তবে আপনার যারা ভাই বোন আছেন তাদের সাথে সম্পর্ক বেশ ভালো থাকবে। যেহেতু মাসের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করে আপনাদের তৃতীয়, পঞ্চম ও সপ্তমভাবে তার দৃষ্টি দেবেন, সেই কারণে দেবগুরু বৃহস্পতির কৃপায় এই মাসে আপনারা আপনাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর কাছ থেকে পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন।
ভাই বোনেদেরও আপনারা বেশ স্নেহের চোখে দেখবেন। প্রিয়জনের সাথেও আপনাদের সম্পর্কের উন্নতি হতে দেখা যাবে। তবে পারিবারিক পরিস্থিতি কিছুটা বিঘ্নিত হতে পারে বা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে পারে। আবার যেহেতু আপনাদের দশমভাবে মায়াবিগ্রহ রাহু মহারাজ এবং চতুর্থভাবে গোপনীয়তা ও আধ্যাত্মিকতার কারক গ্রহ কেতু মহারাজ অবস্থান করবেন, তাই এই মাসে আপনাদের পিতামাতার স্বাস্থ্য খানিকটা প্রভাবিত হতে পারে। তাই এই মাসে আপনাদের তাদের স্বাস্থ্যের প্রতিও বেশ যত্নবান হতে হবে। এমনকি তাদের স্বাস্থ্য সমস্যাকে কেন্দ্র করে পরিবারে কোনো প্রকার বাদানুবাদ বা অশান্তি হওয়ারও আশঙ্কা রয়েছে। বিশেষ করে 14ই মার্চের পর যখন ভগবান সূর্য নারায়ণ আপনাদের দশমভাবে গোচর করবেন, এর ফলে অশান্তি আরও বাড়তে পারে। এমনকি এই সময়ের পরে কোনো বড় স্বাস্থ্যের বা মানসিক সমস্যার কারণে আপনার বাবার স্বাস্থ্য হানিও হতে পারে। তাই এই মাসে তার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। সামগ্রিকভাবে এই মাসের বেশিরভাগ সময়ই আপনাদের পারিবারিক বিভিন্ন প্রকার বাদানুবাদ বা স্বাস্থ্য সমস্যার মোকাবেলা করতেই ব্যস্ত থাকতে দেখা যাবে। তবে সকল প্রকার সমস্যার সমাধানেও আপনারা সক্ষম হবেন। আসুন এবারে আমরা জেনে নিই গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা কি কি উপায় অবলম্বন করে চলবেন। যারা মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক দিন ভগবান শ্রীহরির চরণে তুলসী নিবেদন করুন এবং প্রতি বুধবার করে শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। মাসের প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে পূজা দিয়ে শ্রী হনুমান চালিসার পাঠ করুন। বিভিন্ন ধরনের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে মাসের প্রত্যেক শুক্রবার করে শ্রী দুর্গা চালিসার পাঠ করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী প্রমাণিত হবে। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।